প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, পরিবেশ ও বিজ্ঞানের দু নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। দু নম্বর স্কুল ফিজিক্যাল সায়েন্স। চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক কমে যায়। বরফ গলনের নীলতাপ আশি calorie per gram. Z N plus H two S O four সমান Z N S O four plus H two. এই বিক্রিয়াটি জারক পদার্থ হলো H two S O four. Cupric নাইট্রেটকে উত্তপ্ত করলে যে বাদামি রঙের গ্যাস নির্গত হয় তার নাম হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড। প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? Copper sulphate. পঞ্চাশ কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হলো চার লক্ষ। পরিবহন পদ্ধতিতে তাপ প্রবাহিত হয় শুধুমাত্র কঠিনে। তড়িৎ তীব্র তড়িৎ বিশ্লেষক হলো এনএওএইচ। দুয়ের দাগে কোন তাপ সঞ্চালন পদ্ধতিতে কোন তাপ সঞ্চালন পদ্ধতির মাধ্যমে প্রয়োজন হয় না? বিকিরণ তাপ সঞ্চালন পদ্ধতির মাধ্যমে প্রয়োজন হয় না। নির্দিষ্ট গলনাঙ্ক নেই এমন একটি পদার্থের নাম হলো কাঁচ মোম। শিশির পড়ার শর্ত কি? বিরাশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। ভালো শিশির পড়ার শর্ত কি? আলু ও লিভার বা মেটোতে পাওয়া যায় এমন একটি এনজাইমের নাম হলো ক্যাটালেজ। অক্সিজেনে কোনো পদার্থের দহনে কি উৎপন্ন হয়? অক্সিজেনে কোনো পদার্থের দহনে কি উৎপন্ন হয়? ওই পদার্থের অক্সাইড যৌগ উৎপন্ন হয়। লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে কোনটি ব্যবহৃত হয়? লোহার চামচ। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডের বিজারণ ঘটে কেন? ইলেকট্রন গৃহীত হয় বলে। তিনের দাগে ফিউজ তারের গলনাঙ্ক খুব কম হওয়া দরকার। ইগলু বরফ দিয়ে বানানো, কারণ বরফ তাপের কুপরিবাহী। F E F E two plus plus two E minus এই এটি একটি জারণ বিক্রিয়া। ধাতুর উজ্জ্বল ধাতুর উজ্জ্বল বাড়াতে তড়িৎ লেপন করা হয়। এইচসিএল সমযোজী যৌগ হলেও তড়িৎ পরিবহন করে। যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদেরকে বলা হয় অনুঘটক। চারের দাগে হিম মিশ্রণ কি? পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। হিম মিশ্র কি? হাতি শীতকালে ধুলো মাখে কেন? উননব্বই নম্বর পৃষ্ঠায় রয়েছে। হাতি শীতকালে হাতি গায়ে ধুলো মাখে কেন?
দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তিরানব্বই নম্বর পৃষ্ঠা, চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারের দাগের এই গণিতটি তোমাদের করতে হবে। অথবার প্রশ্নের উত্তরটি নব্বই নম্বর পৃষ্ঠার পনেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জলচর প্রাণীরা গ্রীষ্মকালে এবং শীতকালে জলের কোন স্তরে থাকতে আরাম বোধ করে? জলের উপরের স্তরে নাকি নিচের স্তরে? এই প্রশ্নের উত্তরে তোমাদের লিখতে হবে, শীতকালে উপরিভাগের জল তাপ বর্জন করে ঠান্ডা হয়ে গেলেও জলের নিচের স্তর জলের উপরি স্তর পেরিয়ে তাপ বর্জন করতে পারে না, তাই জলের নিচের স্তর গ্রীষ্মকালে ঠান্ডা এবং শীতকালে গরম থাকে। সেই কারণে জলচর প্রাণীরা শীতল রক্ত বিশিষ্ট হওয়া হওয়ায় সবসময় জলের নিচের স্তরে থাকে। তিনের দাগের প্রশ্ন উত্তরটি দুশো কুড়ি নম্বর পৃষ্ঠা পনেরো দাগের তিনের পাটের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। পনেরো দাগের তিনের পাটের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। ঝালাইয়ের কাজে অক্সিজেন ও অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয় কেন? দুশো ষোলো নম্বর পৃষ্ঠায় রয়েছে। ঝালাইয়ের কাজে অক্সিজেন ও অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয় কেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষক ক্যাথোড ও অ্যানোডে কী কী পদার্থ উৎপন্ন হয় তা বিক্রিয়া সহ লেখো। দুশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় একুশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একুশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ক্যাথোড এবং অ্যানোডে N A plus plus E minus, Cl minus E minus. ক্যাথোডে N A ধাতু, অ্যানোডে সিএল ক্লোরিন ধাতু। বিক্রিয়াটি অবশ্যই উল্লেখ করবে। গ্যালভানাইজেশন কি, এর প্রয়োজনীয়তা কি? দুশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। গ্যালভানাইজেশন কাকে বলে, এর উদ্দেশ্য, এই পয়েন্টটি তোমাদের উল্লেখ করতে হবে। অথবা প্রশ্নের উত্তরটি দুশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
সাতের দাগের প্রশ্ন উত্তরটি তিনশো পঁচিশ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। পাঁচের দাগের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। বায়ুতে তড়িৎ প্রবাহ হয় কেন? তিনশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। বায়ুতে তড়িৎ প্রবাহ হয় কেন? আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, আমাদের নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। লাইফ সায়েন্স, মটর, বিনস, ছোলা প্রভৃতি হলো শিম্বগোত্রীয় উদ্ভিদ। ডেঙ্গি রোগের জীবাণুর নাম হলো ফ্ল্যাভিভাইরাস। আম গাছের আম গাছ চাষের প্রাথমিক বৃদ্ধিতে নাইট্রোজেন সার প্রয়োগ করা হয়। মাছের প্রাথমিক খাবার হলো ফাইটোপ্লাঙ্কটন। মৌমাছিদের জীবনচক্রের তৃতীয় পর্যায়ের নাম হলো পিউপা। দুয়ের দাগে চা পাতায় উপস্থিত উপক্ষারটির নাম হলো ট্যানিন। প্রদত্ত কোনটি রবি ফসল? গম। রক্তের মাধ্যমে সঞ্চারিত ভাইরাস ঘটিত যকৃতে ক্ষতজনিত রোগটি হলো হেপাটাইটিস। তিনের দাগে বৈসাদৃশ্য, বাটা বাটা মাইনর ক্রপ, অন্যগুলো মেজর ক্রপ। ড্রিপ পদ্ধতি। চারের দাগে কৃষিক্ষেত্রে ব্যবহৃত আগাছানাশক পদার্থ হলো টু ফোর ডি ড্যালাপন, টু ফোর ডি ডালাপন। যে কোনো একটি আগাছানাশক তোমরা উল্লেখ করবে। অসংক্রামক রোগ ঘটিত মহামারী হলো ডায়াবেটিস বা ফুসফুসের ক্যান্সার। ডায়াবেটিস উল্লেখ করতে পারো বা ফুসফুসের ক্যান্সারও উল্লেখ করতে পারো। নিবিড় মিশ্র চাষ কাকে বলে? বইতে দুশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তিন ধরনের দেশি কার্পের সঙ্গে তিন ধরনের দেশি কার্পের সঙ্গে তিন ধরনের বহিরাগত কার্প একই পুকুরে চাষ করার পদ্ধতি হলো নিবিড় মিশ্র চাষ বা পলিকালচার। হিউমাস কি? চারশো ছষট্টি নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। হিউমাস কি?
লিটার তৈরি করার পূর্বে কি দিয়ে ঘরের মেঝে জীবাণুমুক্ত করা হয়? চুন। অর্থনৈতিক গুরুত্বের ভিত্তিতে উভগুণ সম্পন্ন দুটি মুরগির উদাহরণ হলো Rhode Island Red, Rhode Island Red, Plymouth Rock, Rhode Island Red, Plymouth Rock. কালাজ্বর সৃষ্টিকারী আদ্য প্রাণীর নাম এবং তার বাহকের নাম লেখো। লিসম্যানিয়া ডেনোভ্যালি আর বালিমাছি, লিসমানিয়া ডেনোমাছি, লিসমানিয়া ডেনোভ্যালি, লিসমানিয়া ডেনোভ্যালি আর বালিমাছি। ছয়ের দাগে একের প্রশ্নের উত্তরটি চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা আটের একের বাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আটের দাগের একের বাটের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। জৈব সার ব্যবহারের দুটি উপকারিতা উল্লেখ করো। চারশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। জৈব সারের সুবিধা, সুবিধার পয়েন্টগুলো তোমাদের উল্লেখ করতে হবে। কেন ময়লা জলে মাছ চাষ করা হয়ে থাকে? চারশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। ময়লা জলে মাছ চাষ লাভজনক কেন? সাধারণত কোন জাতীয় মাছ ময়লা জলে চাষ করা হয়? তোমরা অবশ্যই তোমাদের পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। জৈবিক উপায়ে পেস্টের দমন কীভাবে করা হয়? চারশো আটান্ন নম্বর পৃষ্ঠা বাইশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বাইশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে।